একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা সৈনিকদের ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে নামে মানুষের ঢল। গর্ব ও শোকের সঙ্গে পালিত হয় দিনটি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সকালে উঠেই আমরা ফজরের নামাজ আদায় করেছি। সমস্ত শহীদদের প্রতি আমরা দোয়া করেছি, যারা আমাদের এই বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে।
বিশ্বের ভিতরে একমাত্র জাতি যারা ভাষার জন্য আন্দোলন করেছে, ভাষার জন্য তারা তাদেরকে জীবন দিতে হয়েছে। তো সেদিক থেকে একজন বাংলাদেশি এবং বাঙালি হিসাবে আমি আমাকে গর্ববোধ করছি।
ওদের জন্যই তো আমরা আজকে ভাষা আন্দোলনের যে একুশে ফেব্রুয়ারির দিনটা ওইটা পাইছি, এর জন্য ওদের ওদের প্রতি শ্রদ্ধার জন্য আসছি সকাল থেকে, অনেক ভালো লাগতেছে।
আমরা ভারত থেকে এসেছি, স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতি, এবং আমাদের সঙ্গে আছে আনন্দ নিকেতন বাংলাদেশে। ভারত এবং বাংলাদেশের মৈত্রীর বন্ধনকে আমরা একসঙ্গে করে সুদৃঢ় করে আমরা আজ এসেছি শহীদ মিনারে, পবিত্র শহীদ মিনারে আমাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য।
মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার রক্ষায় একুশে ফেব্রুয়ারি তাৎপর্য নতুন প্রজন্ম কতটা ধারণ করতে পেরেছে তা নিয়ে প্রশ্ন আছে।
আজকে কি দিবস?
মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সকালবেলা আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে জামা কাপড় পরে আমি রেডি হয়ে আমার আমার প্যারেন্টসদের সাথে চলে এসেছি।
আপনি অন্য ভাষাকে যদি শ্রদ্ধা করতে না পারেন তাহলে আপনি আমার নিজের মাতৃভাষাকে মনে হয় যে অপমান করা হবে। তো আগে হচ্ছে নিজের ভাষা, মাতৃভাষা তো অবশ্যই আছে, তার মধ্যে পাশাপাশি অন্য ভাষাকে শ্রদ্ধা করব, সম্মান করব।
প্রত্যেকটা ভাষা শিখবো, জানবো, কথা বলবো, আলাপ করব, কিন্তু আমাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষার জন্য আমরা প্রাণদান করতে পারি।
আমি যে বাংলা ভাষা স্বাধীনভাবে কথা বলতেছি এটাই আমার কাছে গুরুত্ব, যে আমি যে এখন স্বাধীন বর্মে স্বাধীন বাংলা ভাষায় কথা বলতেছি, আমাদের যে ভাষাটা যুদ্ধ করে ফিরে আনছে সে ভাষায় কথা বলতেছি, আমি অনেক গর্বিত।
প্রজন্ম থেকে প্রজন্মে একুশে ফেব্রুয়ারি চেতনা ছড়িয়ে দিতে অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারের উদ্যোগ জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই দিনটা পালনের জন্য সকাল থেকেই আমার বাচ্চারা এবং সহ আমিও একটু উদ্গ্রীব ছিলাম এবং আমরা সকালবেলায় হেঁটে হেঁটে আমরা বাসা থেকে এসে এখানে এই দিনটাকে উদযাপন করার জন্য।
সবার উচিত ভাষার প্রতি গুরুত্ব দেওয়া, সবার আগে ভাষাকে গুরুত্ব দেওয়ার পরে অন্য দিক অন্যদিকে মনোযোগ দেওয়া।
আজকের এই দিনে আমি সালাম, বরকত, রফিক জব্বর ভাষা শহীদদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
বাবা মায়ের দায়িত্ব এই রাষ্ট্রভাষা যে যারা শহীদ হয়েছেন তাদেরকে নতুন প্রজন্মকে জানানোর জন্য।
বাচ্চাদেরকে নিয়ে আসছি যেন এদের মধ্যেও এই বোধটা তৈরি হয় ছোটোবেলা থেকে, এই জন্য আমরা শহীদ মিনারে আসছি।